Good afternoon friends, welcome back to my channel Vlog with Rupa channel থেকে তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর এখন আমরা চলে এসেছি মায়াপুর। তো মায়াপুর দর্শন করতে এসেছি। তো চলো মায়াপুর দর্শন তোমাদেরকেও দেখাবো, আমিও করবো, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? আর এই দেখো তিলক দেওয়ার জন্য সবাই ব্যস্ত, সেই মানে যখন থেকে নৌকায় উঠবো তখন থেকে শুরু হয়েছে কপালে তিলক দেওয়ার জন্য ব্যস্ত সবাই। তো চলো আমরাও মায়াপুর দর্শন করি আর তোমাদেরকেও একটু দেখাই, কেমন? এই দেখো আমরা এখন এসেছি, এটা হচ্ছে চৈতন্য গৌড়ীয় মঠ। চৈতন্য গৌড়ীয় মঠে ঢুকছি। আমি তো দেখেছি, আর এই সামনে এই দেখো দিদি রয়েছে আমার, ও অনেক কিছু দেখেনি। চল,
ইসকনের ওই স্টাইলেই কাজটা হয়েছে।
হ্যাঁ কি ধুলো,
সবাই ধুলো দেখ না, অত ভেতরে যাওয়ার দরকার নেই, ভেতরে ঠাকুর কোনো জায়গায় নাই, এই মন্দিরেই হবে।
ওই তো সামনে সামনে চল। আর মন্দিরের ভেতরে প্রচন্ড ধুলো।
মায়াপুরে আমাদের প্রতি বছরই আসা হয়, তবে এই সময়টা আসি না, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর বা তিরিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর এই দিনগুলো বাদ দিয়ে আমি আমরা পরে আসি। তো এইবার যেহেতু আমার মাস্টার দিদি ছিল আমাদের সাথে, তো দিদি বললো চল তুই আর আমি ঘুরে আসি। তো দুই বোন মিলে বেরিয়ে পড়লাম, আর ভালোই লাগছে, দুই বোন মিলে ঘুরতে চলে এসেছি মায়াপুরে। দুজনে এদিক ওদিক ঘুরে যাচ্ছি। মায়াপুরে সবথেকে কী বলতো আমার ভালো লাগে এই যে ফুলগুলো, এই ফুলগুলো দেখার জন্য আমার এই শীতকালটা আসতে বেশি মানে ভীষণ ভালো লাগে। দেখো কত রকমের চন্দ্রমল্লিকা, তবে এখনও সমস্ত ফুল ফোটেনি, যেমন ডালিয়াগুলো এখনও ফোটেনি, এগুলো হয়তো এখনও সময় লাগবে ফুটতে। আর দেখেছো সামনে রথটা গরুগুলো টানছে, কি সুন্দর লাগছে না দেখতে, সত্যি ভীষণ সুন্দর লাগে এগুলো দেখতে আমার, যার জন্যই আসতে ইচ্ছে করে বারবার শীতকালে।
চারিদিকে সব কত টুরিস্ট গাড়ি, প্রচুর লোক এসছে এখানে বাইরের থেকে ঘুরতে। আর এই সময় তো আসেই মায়াপুরে। আগামী দিন থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেদিন তো খুব ভিড় হবে। দেখো ওখানে প্রচুর প্রচুর সব টুরিস্ট গাড়ি, ওই যে দূরে মনে হয় দেখতে পাচ্ছ তোমরা, দেখো প্রচুর লোক এসছে মায়াপুরে, দেখেছো? আর আমরা তো প্রত্যেক বছর আসি মায়াপুরে, আমাদের মায়াপুর প্রতি বছরই আসা হয় এবং বছরে দুবার তিনবারও আসা হয়ে যায়। হ্যাঁ খুব সুন্দর জায়গা। একটু তাকা এদিকে দেখো কত লোকজন,
আইফোন বেকার লে লিয়ে।
এই যে প্রচুর লোক এসছে, প্রচুর। আর এই ফুলগুলো না কি সুন্দর লাগে, তাও তো এখনো সবকিছু এখনো ঠিকঠাক ভাবে ফোটেনি সব গাছের ফুল।
এই যে এই দিকটা দেখতে পাচ্ছি, এদিকে এখনো ফুলগুলো ফোটেনি, এগুলো ফুটবে, এখনো দেরি আছে। যাই হোক, এই জায়গাটাতেই আসতে বেশি ভালো লাগে আমাদের। মায়াপুরের এই সাহেবদের মঠেই যখনই আসি সাহেবদের মঠটাই দর্শন করি।
গাঁদা ফুলগুলো কি দারুণ লাগছে তাই না বলো? সত্যি এই ফুলগুলো দেখার জন্য যেন ভীষণ ভালো লাগে আমার। আর এখানে কিছু ক্যালেন্ডুলা রয়েছে, ডালিয়া রয়েছে, এগুলো এখনও সমস্ত ফুল ফোটেনি, আরও কিছুদিন বাদে হয়তো এগুলো ফুটবে। যখন সমস্ত ফুল একসঙ্গে ফুটবে না, দারুণ লাগবে দেখতে, দারুণ। পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্টে জানুয়ারি পর্যন্ত মায়াপুর এত সুন্দর করে সাজিয়ে রাখে না, আর প্রচুর লোকজন এখানে আসে। চলো তোমাদের দেখাবো কত লোকজন আছে এখানে। মানে এই সাইডটা তো দেখছো মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, কিন্তু না, একদম ফাঁকা নয়, প্রচুর প্রচুর ভিড় আছে কিন্তু এখানে, জানো তো। আর চারিদিকটা শুধু আলো ঝলমল করছে। এবার দেখো ভিড় কাকে বলে, প্রচণ্ড ভিড়, মানে হাঁটতেই হচ্ছে না আমাদের, দাঁড়ালেই মানে ঠেলতে ঠেলতে নিয়ে চলে যাচ্ছে এরকম অবস্থা। এত লোকজন এসেছে মানে ভাবা যায় না। আর এখন আমরা কি বলতো দুই বোনে রয়েছি টোটোতে, টোটো করে যাচ্ছি নৌকোর ঘাটের দিকে। সন্ধ্যা বেশ পার হয়ে গেছে, তখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
মায়াপুর দর্শন কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাওয়ার পথে আছি। এখন আমরা আসছি নৌকা ঘাটে, নৌকায় করবো। আসার সময় লঞ্চে করে এসেছিলাম, আর এখন যাবো নৌকো করে। তো আমরা সেই রাস্তাতেই হাঁটছি। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাই না, অলরেডি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখে একটুখানি বলো কেমন লাগছে না লাগছে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কেমন তোমার সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও। ততক্ষণের জন্য টাটা।